হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই তো আজকে যে মেয়ের জন্য ঈদের কেনাকাটা করব, তো তার জন্য মার্কেটে চলে আসছি। শুধু মেয়ের জন্য কিনবো বললে ভুল হবে, বাসার সবার জন্যই কম বেশি কিছু কেনাকাটা করব। তবে শুধুমাত্র মেয়েরটাই ভিডিও করা হয়েছে। তো যেহেতু হচ্ছে এবার ঈদটা পড়বে গরমের ভিতরে, তাই চাচ্ছিলাম যে সুতির ভিতরে ওর জন্য কিছু নিয়ে নিব, যাতে গরমের ভিতরে পরলে ওর কোনো কষ্ট না হয়, ও যাতে পরে আরাম পায়। তো এই তো এখান থেকে ওর জন্য এই জামাটা পছন্দ করা হয়েছে আর এটাই আমরা ওর জন্য নিয়ে নিছি। এরপর কেনাকাটা করে বাসায় এসে সবার জন্য রান্না বান্না করব, যেহেতু সবাই আজকে রোজা ছিলাম। তো এই তো এখানে মাছ ভুনা করব, তাই মাছটাকে আগেই ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে লাল শাক ভাজি করব, তাই লাল শাকটাও সিদ্ধ বসিয়ে দিছি। এর ভিতরে একটু লবণ দিয়ে আর একটু পানি দিয়ে এরপরে সিদ্ধ করে নিব। আর এদিকে মাছটাকেও কিন্তু ভেজে নিতেছি। এখানে আমাদের সবার জন্য ঝাটকা মাছ নিছি আর আমার মেয়ের জন্য এক পিস রুই মাছ নিছি। আর এই তো এদিকে বেগুন আলুটাও কেটে নিছি। এবার মাছটা ভাজা হয়ে গেলে বাকি সব মশলা ভালোভাবে কষিয়ে নিব। এখানে হচ্ছে সব ধরনের মশলাই দিয়েছি, তো সেটাকে এখন ভালোভাবে কষিয়ে এরপর এর ভিতরে বেগুন আর আলুটা দিয়ে দিব। অনেক দিন পরে বেগুনের তরকারি খাওয়া হচ্ছে। সবার অ্যালার্জি থাকার কারণে বেগুনটা বাসায় আনা হয় না, তো এবার এই যে বেগুনি খাওয়ার জন্য আনা হয়েছিল, কিন্তু বেগুনি বানানো হয়নি, তাই ভাবলাম যে আজকে তরকারি রান্না করে ফেলি, নয়তো বেগুনগুলো শুকিয়ে নষ্ট হয়ে যাবে। তো এই তো এখানে তরকারিটা কষানো হয়ে গেছে, এবার এর ভিতরে পানি দিয়ে দিলাম। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, যেহেতু অসুস্থ ছিলাম তাই হচ্ছে আপলোড দেওয়া হয়নি। তো আজকে সময় পেলাম, ভাবলাম যে ভিডিওটা আপলোড করে দেই। তো এই তো এখানে ঝোলটা ফুটে উঠছে, এবার এর ভিতরে এই যে বাকি ভেজে রাখা মাছগুলো সব এর ভিতরে দিয়ে দিব। আর অন্যদিকে লাল শাকটাও সিদ্ধ হয়ে গেছে, তো এবার এটাকে বাগার দিয়ে দিব। এখানে কড়াইতে তেল দিয়ে তার ভিতরে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে সেটাকে ভালোভাবে ভেজে এরপরে আগে থেকেই সিদ্ধ করে রাখা লাল শাকগুলোকে এর ভিতরে দিয়ে দিব। কে কে এরকম সিদ্ধ করে তারপরে লাল শাক রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই যে এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এর ভিতরে লাল শাকগুলোকে দিয়ে এখন এটাকে আমি ভালোভাবে ভেজে নিব। আর এই তো এদিকে রান্নাবান্নাগুলো শেষ, লাল শাকটাও হয়ে গেছে আর মাছ আলু বেগুনের তরকারিটাও হয়ে গেছে। এখন হচ্ছে সন্ধ্যাবেলার দিকে ইফতার বানাবো। আর এই রান্নাগুলো হচ্ছে আমি দুপুরের দিকেই করে রাখছিলাম। তো যাই হোক, আজকে এই যে ইফতারে শুধু পেঁয়াজু বানাবো, তো পেঁয়াজুর সব কিছু রেডি করে রেখেছি। এবার ফ্রাই প্যানে তেল দিয়ে তারপর সব পেঁয়াজুগুলোকে একে একে ভেজে নিব। আর আজকেও ইফতারে প্রতিদিনের মতো এরকমের অল্প কিছু আইটেমই করেছি। তো এই তো এখানে ইফতারগুলো রেডি করা শেষ। তো যাই হোক, কার কাছে কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।